হুগলির আরামবাগ চাঁপাডাঙ্গা নতুন ফোরলেন ঝাঁ চকচকে রাস্তা হয়েছে, কিন্তু রাস্তার উভয় পার্শ্বের গ্রামগুলির অবস্থা অত্যন্ত শোচনীয়। রাস্তা হলেও যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় দুদিনের বৃষ্টির জল পুরশুড়ার সোদপুর এলাকার কৃষি জমিতে জমে গিয়েছে। পুরশুড়া রাস্তার নয়নজলিগুলোতেও জল নিকাশি হচ্ছে না, মজে গিয়েছে সেচ খালগুলি। তাই বর্ষার মরশুমে টানা বৃষ্টিতেই গোটা এলাকা জলমগ্ন। চাষের জমিতে কোথাও এক হাঁটু তো কোথাও কোমর সমান বৃষ্টির জমা জল দাঁড়িয়ে রয়েছে। এতে একদিকে যেমন সোদপুর এলাকার বিস্তীর্ণ এলাকা চাষযোগ্য জমি একেবারে জলের তলায় চলে গিয়েছে, অপরদিকে গ্রাম থেকে বেরোনোই যাচ্ছে না, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এতে করে গ্রামগুলিও জলমগ্ন হয়ে গেছে। নতুন ফোরলেন রাস্তার কাজ হওয়ার জেরে জলে আর বেরোতেই পারছে না। হাইওয়ে অথরিটি রাস্তা তৈরি করালেও জল নিকাশির জন্য উপযুক্ত কালভার্ট না থাকায় জল নিকাশি হচ্ছে না। স্থানীয় মানুষজন বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও অফিসে এই নিয়ে আবেদন করলেও কোনো কাজ হয়নি, এমনটাই অভিযোগ। এই জল চিন্তা বাঁধাচ্ছে এলাকার বাসিন্দাদের। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
নতুন ঝাঁ চকচকে রাস্তা হাইওয়ে, কিন্তু তারই পাশে যে গ্রামগুলো রয়ে গেছে সেই গ্রামগুলোতে দেখা যাচ্ছে যে সামান্য বৃষ্টিতেই এই জলমগ্ন পরিস্থিতি। কি বলবেন এই বিষয়টা, আপনাদের এলাকায় কি প্রভাব পড়ছে?
মানে ধরুন এই যে এ তো আর চাষ তো হবে না, যে ধরুন রুইয়ে টুয়ে দিয়েছে, এবার ধরুন এই যে সব ধান তো সবই তো ডুবে গেছে, এর জল নিকাশির ব্যবস্থা কিছুই নেই। তাহলে জল নিকাশির ব্যবস্থা না হলে বা পরবর্তীকালে তো আরও বেশি ডিস্টার্ব হবে। সেইটাকে নিয়েই তো মানে তদন্ত চলছে। দেখছি যে কেআইসির লোকেরা, এটা মনে হয় কেআইসির লোকেরাই মনে হয় কেসিসির লোকেরাই মনে হচ্ছে এসেছিলো।
কেসিসি
হ্যাঁ, এসে দেখলাম তো তো এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এরমভাবে বলে দিয়ে চলেই গেল। এবার কতখানি কি সফল হবে সেইটাই হচ্ছে ব্যাপার।
মানে আপনারা কি এই বিষয়টা বিডিওকে জানিয়েছিলেন?
তো শুনলাম, আমি তো জানি না, আমি তো চাষি নয়, আমি ধরুন টোটালি দোকানদার, ঠিক আছে। কিন্তু এরা তো বলছে যে বিডিওকে জানিয়েছিল, বিডিওকে জানানোর পর নাকি বিডিও বলেছিল যে আগে এদের রাস্তা কমপ্লিট হয়ে বেরিয়ে যাক, বেরিয়ে যাওয়ার পর তারপর বিডিও চিন্তা ভাবনাটা নেবে, এইটুকুনি কথাবার্তা হয়েছে।
কিন্তু পরবর্তীকালে দেখছেন যে এটা নিয়ে বিডিও কোনো মাথা ব্যথা দেননি।
তারপরে আর মানে তারপরে ঠিক আমি ঠিক খোঁজ খবরটা নিই না, বলতে পারবো না।
না, জল তো জমে রয়েছে,
হ্যাঁ, জল তো জমে রয়েছে, অবশ্যই জমে রয়েছে।
তাহলে নিশ্চয়ই নিকাশি ব্যবস্থা না হওয়ার কারণে এটা
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, নিকাশি না ব্যবস্থা না হওয়ার জন্যই এই কারণে এইটাই তো জলটা জমে।
দেখা যাচ্ছে যে আপনার ঝাঁ চকচকে হাইওয়ে রাস্তা হয়েছে চাঁপাডাঙ্গা থেকে আরামবাগ, কিন্তু এই চাঁপাডাঙ্গা থেকে আরামবাগ যে রাস্তা, তার দুপাশারি যে গ্রামগুলো রয়ে গেছে সেই গ্রামগুলো দেখা যাচ্ছে যে জল নিকাশি নিয়ে একটা বিশাল সমস্যা দেখা যাচ্ছে। গ্রামের পাড়ায় পাড়ায় জল ঢুকে যাচ্ছে, ঘরের ভেতরে পর্যন্ত জল উঠে যাচ্ছে এই সামান্য বৃষ্টিতে। কি বলবেন?
এখানে রাস্তা শুরু হওয়ার আগে যে নিকাশি ছিল পিডব্লিউ রাস্তার দুধার দিয়ে, পিডব্লিউ ডিপার্টমেন্ট রাস্তা শুরু করার মুহূর্তেই নিকাশিগুলো বন্ধ হয়ে যায়। সেই জন্য লিখিত দরখাস্ত পঞ্চায়েতে দেওয়া হয়, পঞ্চায়েত সমিতিতে দেওয়া হয়, বিডিওকেও দেওয়া হয়। হ্যাঁ, আমি লিখে দিয়েছিলাম। সেই চিঠি ওনারা নিয়ে গিয়ে রিসিভ করে রেখেছেন নাকি জানি না, যে যে জমা দিতে গিয়েছিল। কিন্তু যেটুকু নিকাশি ছিল, শোনা গিয়েছিল যে বিডিও সাহেব বলেছিলেন যে ওই নিকাশি ব্যবস্থা করা হবে, কিন্তু কিচ্ছু করেনি।
মানে অভিযোগ এক প্রকার বিডিওর দিকে আপনারা রাখছেন
হ্যাঁ, পঞ্চায়েতের উপরেও রাখছি, পঞ্চায়েত সমিতি, বিডিও, কারণ সবাইকে লিখিত দেওয়া হয়েছে।
না? আপনারা চাইছেন কি দ্রুত,
পুরশুড়ার হাইওয়ের পাশে যে জমিগুলো, সেই জমিগুলোকে এখন এই বর্ষার জলে দুই দিক এমন অবস্থা দাঁড়িয়েছে, সেখানে চাষিদের অবস্থা দুর্বিষহ হচ্ছে। এর একটাই কারণ, যখন রাস্তা হয় ওই রাস্তার যে কালভার্টগুলো ছিল, যে জল পাস হতো, সেই কালভার্টগুলোকে যারা রাস্তা করেছে, পিডব্লিউডি যে হায়ার যে ডিপার্টমেন্ট আছে আর ইরিগেশন, এই কালভার্টগুলোর ব্যবস্থা না করে শুধু রাস্তা করতে হয় দায়সারা করে দিয়ে চলে গেছে, যে উদ্বোধন করে দিয়েছে তাড়াতাড়ি করে, রাস্তার কাজ শেষ হওয়া না সত্ত্বেও। তার জন্য আজকে চাষিরা দুর্ভোগে পড়ছে এখানে।
জলে ভাসছে।
এখন প্রথমে আমরা বলি যে ফোর লেনের স্বপ্ন আমরা কিন্তু কেউ কোনোদিন দেখেছিলাম কি এর আগে? একটা কাজ যখন চলতে থাকে তখন কিন্তু অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়। কাজেই ফোর লেন যখন শুরু হয় তখন কিন্তু অনেক বাধাপ্রাপ্ত হয়েছিল, তার সত্ত্বেও তারপরে আস্তে আস্তে সে সমস্ত কিছু বাধা কাটিয়ে কাজটি শুরু হয়েছে। ঠিক একইভাবে জল নিকাশির ব্যবস্থার কাজে তো প্রথম দিকে বাধাপ্রাপ্ত হবে, দেখা যাবে তারপরে আমরা আলটিমেট সেই কাজটাও করে উঠতে পারছি সকলের সহযোগিতায়, সেটা সময় সাপেক্ষ।
লোকের সুবিধা হবে। আর বেশ কিছু জায়গায় এনক্রোচমেন্ট করেছে গভর্নমেন্টের জায়গাতে, সেই এনক্রোচমেন্টের জায়গাগুলো বিডিও সাহেব তার পুলিশদের দেবেন, আমরা সেগুলো কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে, কিছু জায়গায় এনক্রোচমেন্টের জন্য ব্লক হয়েছে, সেগুলো আমরা কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, কিন্তু বিডিও সাহেবের প্রতিনিধি আর পুলিশের সেখানে থাকতে হবে।
কিন্তু এর ফলে কি জল নিকাশিটা হবে ভাবছেন?
না, সেটা ইরিগেশনের এই ক্যানেল যতক্ষণ না পরিষ্কার হবে আমি তো বলতে পারবো না। এটা ইরিগেশনের ক্যানেল পরিষ্কার হওয়ার পরে আশা করা যায় এটা সমস্যা মিটে যাবে। আর সেরকমভাবে আমি এলাকায় অতটা জল জমা কোথাও দেখলাম না, খালগুলোর নিকাশি প্রয়োজন, সেটা বুঝতে পারছি।
কিন্তু কি নাম আপনার?
আমার নাম সৌমিক বসু,
আপনি আপনার পরিচয়টা?
আমি assistant engineer, highway development college.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.